قال رسول الله صلى الله عليه وسلم: ثلاث من كن فيه وجد بهن حلاوة الإيمان، أن يكون الله ورسوله أحب إليه مما سواهما، وأن يحب المرء لا يحبه إلا الله، وأن يكره أن يعود في الكفر كما يكره أن يقذف في النار. صحيح البخاري. হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে তিনটি গুণ থাকবে সে ঈমানের স্বাদ বুঝতে পারবে। যার মধ্যে তিনটি গুণাবলী থাকবে সে ঈমানের স্বাদ বুঝবে। এক নম্বর হচ্ছে আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যার কাছে আল্লাহ এবং তার রাসূলকে যে পৃথিবীর অন্য সব কিছুর চেয়ে বেশি ভালোবাসতে পারবে, যার কাছে আল্লাহ এবং তার রাসূল পৃথিবীর অন্য সব কিছুর চেয়ে বেশি প্রিয় হবে। দুই নম্বর গুণ হচ্ছে ওয়া আন ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লাল্লাহ, সে অন্য কোনো মানুষকে শুধুমাত্র ভালোবাসবে মহান আল্লাহ সন্তুষ্টির জন্য, অন্য কোনো উদ্দেশ্য নয়, দুনিয়াবি অন্য কোনো স্বার্থ হাসিলের জন্য নয়। শুধু এই চিন্তা করে যে সে আল্লাহর প্রিয় বান্দা বা তাকে ভালোবাসলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হবেন, অর্থাৎ এই ভালোবাসার শুধু একমাত্র উদ্দেশ্য থাকবে মহান আল্লাহর সন্তুষ্টি। তিন নম্বর হচ্ছে ওয়া আন ইউকরাহা আন ইয়াউদাল কুফর আন ইয়াউদা ফিল কুফর কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার, অর্থাৎ ঈমান আনার পরে কুফরির দিকে কোনো কুফরি কর্মকাণ্ডকে সে এমনভাবে ঘৃণা করবে, অপছন্দ করবে, যেমনিভাবে সে স্ব ইচ্ছায় আগুনে ঝাঁপ দেওয়াকে অপছন্দ করে। সহিহ বুখারীতে হাদিসটি রয়েছে।